জন্ম থেকেই দুটি পায়ে অক্ষম শক্তি রায় ওরফে রিয়া দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের এক সাধারণ পরিবারের মেয়ে। ছোটবেলা থেকেই লাঠির ওপর ভর করে চলতে হয়েছে তাকে।
ছোটোবেলাটা কি বলবো, মায়ের কোলেই বেরিয়েছি। ছোটোবেলায় তো সবাই খেলাধুলা করে, আমি সেটা করতে পারিনি। মায়ের কোলে করে প্রাইমারি স্কুল অবধি পড়াশোনা করেছি। তারপর হাই স্কুল যখন যাব তখন আমি ট্রাই সাইকেলটা পেয়েছিলাম, সেখান থেকেই স্কুলে মা নিয়ে রেখে আসতো।
পোলিও বা কিছু থেকে হয়েছে?
তারপর আমার ফ্রেন্ড হলো, বন্ধু বান্ধবী হলো, ওরাই আমাকে ঠেলে ঠেলে নিয়ে যেত।
হুম।
আর আমি এই লাঠিটা নিয়ে বেড়াচ্ছি, এটা আমি এইট যখন এইটে উঠি তখন নিয়ে বেড়াচ্ছি।
তোমার গল্পটা ভীষণ ইন্টারেস্টিং।
আর 5, 6 আমি তখন হামাগুড়ি দিয়ে বেড়াতাম। সবাই আমাকে দেখে থাকতো, খুব খারাপ লাগতো, মানে হাঁটতে পারতাম না। তো আমার এই পাটা, মানে আমার পাটা এরকম সবসময় আমি এরকম বসায় রাখলে আমি এভাবে বসে থাকতাম।
করে করে থুই আসতাম স্কুলে প্রাইমারি স্কুলে।
আমাকে যদি মানে বাথরুম টাথরুমে আমি যেতে পারতাম না। মা, আমাদের চায়ের দোকান ছিল, চায়ের দোকানে মা যেত, চায়ের দোকান থেকে এসে পরিষ্কার করে দিত, দিদি করে দিত, দাদা করে দিত, তখন করে দিত। আর যখন বাড়িতে থাকতো না তখন মা করে দিত, আর দিদিরা তো স্কুলে যেত।
আচ্ছা।
এটা আর এটা আমি এইটে উঠে হাই স্কুলে গিয়ে তখন লাঠিটা নিলাম, নিজে নিজে একদিন নিলাম।
আচ্ছা। বাবার মৃত্যু, সংসারের দায়িত্ব আর সমাজের তির্যক দৃষ্টি সব মিলিয়ে যেন থেমে যাওয়ার গল্প লিখে দিচ্ছিল জীবন।
আমি তো ভাবছিলাম যে আমার মেয়েটা পারবেই না, কি করে খাবে, কি করে থাকবে।
হুম।
ওর বাবা চলে গেল, তখন আমার আরো সমস্যা, চিন্তা যে আমি যদি হারাই যাই আমার শরীর খারাপ।
বা কিছু যেমন?
হ্যাঁ, অনেক কথা শুনেছি, অনেক কটু কথা শুনেছি, নিজের চোখ নিজে মানে কানে শুনেছি, নিজের চোখের সামনে বলেছে নেংড়ি। মানে খুবই গাড়িতে যেতাম, বাসে যেতাম, আমাকে ভয়ে বাসটা দাঁড়াতো না। ভাড়া বলতে কি বলতো ভাড়া দিতে হবে, আমি বললাম হ্যাঁ ভাড়া দিব আমি, তবু আমাকে নাও। বাসে আমাকে নিত না, আমার মাকে পর্যন্ত অপমান করতো, আমাদের মাঝপথে নামিয়ে দিত। অনেক অনেক মানে এই প্রতিবন্ধী হয়ে মানে অনেক অপমান শুনেছি, অনেক কথা শুনেছি। আমাকে যতটা আঘাত দিয়েছে আমি ভাষা নেই বলার, হয় এতটাই আমি কষ্ট পেয়েছি, রাত দিন আমি কান্না করেছি। আমার মাকে পর্যন্ত এত অপমান করেছে। আমি শুধু আমার মাকে বলি যে মা, আমি প্রতিবন্ধী হয়েছে তো কি হয়েছে, আমি দেখব, আমাকে ভগবান যেমন বানিয়ে দিয়েছে শক্তি নিশ্চয় দিয়েছে।
আর ছোট থেকে অনেক ইচ্ছা ছিল আমি গান শিখবো, সেটা আমার স্বপ্ন পূরণ হয়নি। এখন বর্তমানে মা আর আমি আছি, দাদা আলাদা বিয়ে করে।
আচ্ছা, সংসার কিভাবে চলে?
এই যে আমি এখন মেকআপের কাজ করছি, এটা দিয়ে আমাদের মা মেয়ের নুন ভাত ডাল ভাত চলে যায়। ছোট থেকে আমি সাজতে ভালোবাসতাম, আর আমি জীবনও ভাবতে পারিনি আমি মানে একদম মেকআপ কাজ করব। ভাবতাম যে আমাকে কে বিশ্বাস করবে, কে আমাকে সাজানোর কথা বলবে, এটাই। তারপর যখন সংসারে অভাব পড়ে গেল, দাদা আলাদা হয়ে গেল, তখন আমি কি করে চলবো, পড়াশোনা আমার কি করে চলবে। তখন আমি সাজতে ভালোবাসতাম, তো আসলে তো বিয়ে বাড়িতে গেলে সবাই সাজিয়ে দিতে বলতো, আমি সাজিয়ে দিতাম। তো ওখানে সাজানো দেখে একটা দাদা ভাইয়ের খুব পছন্দ হয়েছে। ও একদিন ও ফোন করে বলল, আমার বউ তোমার কাছে সাজবে। তো আমি তখন ওকে বলেছিলাম যে আমি তো কোনো মেকআপ কোর্স করিনি, আর আমার মেকআপের কোনো জিনিসই ছিল না, কোনো প্রোডাক্ট ছিল না। তো ওই দাদাভাই আমাকে 2000 টাকা দিয়েছিল। সেখান থেকে আমি 2000 টাকার মধ্যে জিনিস কেনাকাটা করেছি গঙ্গারামপুরে গীতাঞ্জলিতে, আমি এটাও বলছি। গিয়ে নিয়ে এসে আমি ওখানে সাজিয়ে এসেছি। সাজানোর পর আরও 2000 টাকা দিয়েছে। আবার আমি ওই টাকাটা পূর্ণ খরচা করিনি, ওই মেকআপের জিনিস নিয়েছি। নেওয়ার পর আরেকটা আমি বুকিং পেয়েছিলাম, ওটা আবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলাম, ওটা দেখে আরেকটা বুকিং পেলাম। তো ওখান থেকেই আমার কাজ চলছে।
আমি তো কিছু সাহায্য করতে পারি না, ওই যে কোনো দিন পয়সা চাই দিতে পারি, কোনো দিতে পারি না। সেদিন ওর দিদি টিদি বান্ধবীরা ওরাই একটু সোদা টোদা খাওয়ায়। বিএ কমপ্লিট করছে, ওই কলেজ করে নিয়ে যাই, দিয়ে আসি। আবার যখন টাইম হয় তখন আবার ওরা বলে যে তোমার মেয়েকে নিয়ে আসো, বসে আছে। তখন যাই কলেজ করে আবার নিয়ে আসি। নিয়ে আসতে আসতে একটু আর একটু বড় হলো, তখন ওর দিদি টিদিগুলা পিচিত করে থুয়ে আসে, পিচিত করে নিয়ে আসে। তারপরে গাড়িটা পেলো, পেয়ে টেয়ে তখন গাড়ির ঠেলি দিয়ে আসি, কোনো দিন নিয়ে আসি, কোনো দিন ভাবতেই পারি নাই যে আমার মেয়ে এরকম করে কাজ করবে বা কাজ শিখবে, আমি ভাবতেই পারি নাই। ওই প্রাইভেট যায়, ওখানে দিদির কাছে শিখে। আমার কোনো দিনও বলেও না যে মা আমি এই কাজগুলো শিখবো কি শিখছি, কোনো দিনও বলেনি। এখন তো একটু সাজাসাজি করতে তো একটু ভালো লাগে, সবাই বলে যে না মেয়েটা ভালোই পারছে, ও সাজাতে পারে।
গ্রামে সবার ভালো লাগতো, 500 টাকা 1000 টাকা করে সাজাতাম। সাজানোর পর সবারই ভালো লাগতো। আর আমি যেই ভুরু তুলে ওটাও আমি মানে সোশ্যাল মিডিয়া থেকে দেখেছি, দেখে করে দিতাম। সবাই বলতো যে তুই তো ভালো কাজ করছিস, তাহলে একটা পার্লার ওপেন করে দে, খুলে দে। তো আমি তো জানি আমি কোনো কোর্স করিনি, আমি কি করে খুলবো। আর এটা মেকআপের ক্ষতি হয়ে গেলে আমাকেই ধরবে, কিন্তু এটা আমি ভাবতাম। তারপরে আমি একটা গঙ্গারামপুরের ভালো অনেক পুরনো পার্লারে গেলাম, সেখানে গিয়ে আমি কথা বললাম যে আমি কাজ শিখতে চাই। তো ওই দিদিভাইটা আমাকে সঙ্গে সঙ্গে মুখের উপর বলেছিল, তুমি তো ভালো করে দাঁড়াতেই পারো না, তো তুমি কি করে কাজ করবে? তো এটা শুনে আমার ভীষণ খারাপ লাগছিল। বাড়িতে চলে এসেছিলাম, এসে তখন আমি সোশ্যাল মিডিয়া খুব দেখতাম মেকআপের কাজগুলো, যে আমি কি সত্যি পারবো না কাজ শিখতে, না আমাকে আমি এরকম বলে আমাকে কি কাজ শেখাবে না। তারপর আমি সঙ্গীতা দিদিভাইয়ের কাছে একদিন আমি গেলাম, আমার কাজ, আমি পার্লারে কিন্তু ছোটো থেকে যাই না। তারপর আমি দেখার জন্যই গেলাম যে পার্লারে কেমন হয়, আর চুল হেয়ার কাটার জন্য, চুল কাটার জন্য গেলাম। তো দিদিভাইকে বললাম যে দিদিভাই আমি কাজ শিখবো, আমাকে শেখাবে তুমি? তো দিদিভাইটা বললো হ্যাঁ শেখাবো। তো দিদিভাই কথা হয়ে গেছে, চলে এসেছি বাড়িতে। আসার পর তখন টিচার্স ডের দিন দিদিভাইটা আমাকে ফোন করেছিল, তুমি বলে কাজ শিখবে চলে আসতে পারো। তো আমি দিদিভাইকে ফোন করে তখন বললাম, মাকে কিন্তু জানাইনি, মা এসব কিছুই জানে না, কারণ মা তো এমনিতেই দুঃখে অনেক কষ্ট করে আছে, আমি আবার জানাবো মাকে টেনশন দেবো, ওই জন্য আমি কিচ্ছু জানাইনি। তো দিদিভাইকে বললাম, দিদিভাই আমি এখন তো আমার কাছে কোনো টাকা নেই, আমি কি করে করবো? তো দিদিভাই বললো তোমাকে এখন টাকা দিতে হবে না, তুমি আসতে পারো। তো ওই দিনে আমি গিয়ে টিচার্স ডের দিন গেছিলাম, গিয়ে আমি দিদিভাই আমাকে সেদিন থেকে কাজ শেখানো শুরু করেছে। তো আর আজকে যদি আমি এই মেকআপ কাজ না শিখতাম আমি খেতে পারতাম না, সত্যি বলবো মানে রাস্তায় আমি ভিক্ষা করে খেতাম,
কিন্তু রিয়া হার মানেনি। এক এক করে ভেঙে ফেলেছে সব বাধা। শারীরিক প্রতিবন্ধকতা তাকে থামাতে পারেনি, বরং করেছে আরও শক্তিশালী।
কিছু নেই না জমি জায়গা কিছু নেই, মা আর আমি। বাবা 2021 সালে মারা গেছে। আমার আরেকটা বৌদি ছিল, তো ওই বৌদি তো অসুস্থ ছিল, তো বাবা মারা গেল, বাবার যেদিন শ্রাদ্ধ হয় ভোজের দিন ওই বৌদিটাও মারা গেছে।
হুম।
তারপর দাদা আরেকটা বিয়ে করে ফেলেছে। বিয়ে করার পর দাদা আগে ভালো ছিল, দেখতেও ভালো বিয়ে ছিল, সম্পর্ক ছিল। তারপর এই বৌদিটা এসে একটু মানে হতো মা আর দাদাদের মতো, আমার সঙ্গে হয়নি, মায়ের সঙ্গে হতো। তো আলাদা আমি কলেজে গেছিলাম, এসে দেখি দাদা আমাদের বাড়ি আলাদা হয়ে গেছে, আলাদা হয়ে গেছি। তখন আমরা রেশনের চাল ভাত খেতাম, রেশনের চালে নুন ভাত খেতাম, নুন ভাত খেলেও সবজি ডাল লাগবে, সেটাও আমাদের টাকা পয়সা ছিল না। সত্যি কথা বলবো, আমার আঘাত তো কোথায় পেয়েছে, আমার যে নতুন বৌদিটা এসেছে ও আমাকে অনেক কটু কথা বলেছে, অনেক অনেক নোংরা ভাষায় গালাগালি করেছে। ওইটা শুনে খালি ঠাকুরকে বলতাম যে ঠাকুর আমি যেন লোক ভিক্ষা করে খাবো, তবু আমি যেন ওই বৌদির কাছে যেন না যাই। আমি এটা চেয়েছিলাম, আমি যেন আমাকে নিজের পায়ে দাঁড়াতেই হবে, আমি যেন অন্যের উপর, আমার মা যদি মারা যায় তাহলে আমি কি করে, আমি অন্যের নির্ভরে চলতে চাই না, আমি নিজের নির্ভরে চলতে চাই, আমি এটা চেয়েছিলাম।
কোনো মানুষকে তার অক্ষমতা দিয়ে বিচার করা মানে নিজের মানবিকতা হারিয়ে ফেলা। রিয়ার গল্প শুধু সাহস নয়, আমাদের মানবিক দায়িত্ব নিয়েও প্রশ্ন তোলে। আমরা কি যথার্থ সহানুভূতিশীল?
তো আমি তখন এটাই আমি ভাবতাম যে আমাকে কিছু করতেই হবে, যে করে হোক। আমি পড়াশোনা তো সেরকম যে স্টুডেন্ট তাও নয়, যে অনেক ভালো রেজাল্ট তাও নয়, আমি চাকরি তো পাবো না আমি জানি। সবাই আমাকে ভালোবাসে, যে সাজানোর জন্য বলছে, তো আমি ভাবলাম যে আমাকে এইটাই কাজে লাগাতে হবে, এটাতেই আমার কাজ করতে হবে। এই যে পার্টি মেকআপ করি, ব্রাইডাল মেকআপ, রিসেপশন, এইসবই।
নিজের স্বপ্নের পেছনে ছুটে গড়ে তুলেছে নতুন পরিচয়, এক সফল মেকআপ আর্টিস্ট হিসেবে।
খুব মানে কি বলবো, নিজে থেকে আমি আর এটা প্রশংসা করবো না কি করবো জানি না, ভালো বলে আমার মনে হয়, তাদের মনে হয় আমার কাজটা ভালো লাগে বলেই তারা আমার কাছে ইয়ে আসে।